যারা যেখান থেকেই মোটরসাইকেল রাইড করেন না কেন একটু সাবধানেই রাইড করবেন। অনেক সময় নিজের ভুল হোক বা অন্যের ভুলের কারণেও নিজের একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। কালো গাড়িটাকে খেয়াল করেন, দেখবেন হঠাৎ করে কিন্তু আপনার রাস্তায় ঢুকে পড়ার চেষ্টা করবে। এখন একটু দূরেই আছে, আস্তে আস্তে অনেক দূরে চলে গেছে আমার লেন থেকে, মাঝখান দিয়ে রাইড করতেছি আমি। দেখেন এই যে এখন হঠাৎ করেই আমার লেনে ঢুকে পড়তেছিল, হয়তো বা খেয়াল করে নাই না কি কারণে জানি না, অল্পের জন্যই বেঁচে গেলাম, সিগন্যালও ছিল না। এখন বের হয়ে যেয়ে তারপরে দ্রুত চলে গেল আর কি। যাই হোক, অল্পের জন্য বেঁচে গেছি এইবার।